আমি ভাবলই লই মোর সিনাই কি ফইনির মতো সিনে।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই মুই কলো ফকির নি না।
আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন সকল সবাইকে আমাদের মরহুম জামাল ভাই এবং বিধবা নবাবের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। কি অবস্থা সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা আজকে একটা খুব সুন্দর প্লেজে আসছি জামাল ভাইকে নিয়ে, মরহুম জামাল ভাইকে নিয়ে। তার উপাধি কিন্তু উপাধি কিন্তু আজকে থেকে মরহুম, সে নিজেরটা নিজে দিয়েছে। আর আমাদের এই যে বিধবা হচ্ছে নবাব খান, সে আমাদের সাথে আছে, নবাব, আমার বন্ধু নবাব। তো আমরা বরিশালের খুব একটি সুন্দর জায়গায় আমরা ঘুরতে আসছি আসলে।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর আগে বুঝি তোমার সাথে ছিল পরিচয়। তোমায় দেখলে মনে হয় হাজার বছর আগে বুঝি ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।
আচ্ছা জামাল ভাই, গান আমরা গাবো, বাট হচ্ছে তো আমরা যাই হোক মন ভালো করার জন্য এই একটা বিসিক নগরীতে চলে এসেছি। খুব খুব সুন্দর একটি জায়গা।
এই জায়গাটার বিশেষত্ব সম্পর্কে যখন কাশফুল ফোটে, কিছুদিন আগে কাশফুল ফোটার সিজন গেছে, এই সময়টা কিন্তু আমরা খুব মিস করতে আছি।
এই আমার লগে একটা আছে।
এই যে দেখেন, এই জায়গাটা হচ্ছে খুব একটা কাশফুল এরিয়া। এখানে খুব সুন্দর কাশফুল ফোটে এবং যখন ফোটে তখন এখানে সবাই কাপলদেরকে বেশি দেখা যায়। তো খুব সুন্দর একটি এরিয়া, যদি আসলে মন ভালো করার মতো একটি জায়গা। শহরের মধ্যে আসলে অনেকের মন ভালো খারাপ থাকলে কেউ ঘুরতে যেতে পারি না, আমরা ঘোরার কোনো জায়গা থাকে না। তো সেই কারণে আসলে এই শহরে খুব সুন্দর একটা জায়গা আছে ঘোরার জন্য। বিকেলবেলা যখন আপনার মন খারাপ থাকবে তখন আপনি এখানে চলে আসবেন। আজকে আমাদের নবাব আর কি বিধবা নবাব সেও ফিরে আছে, তার আজকে কোনো কাজ নাই। আর আমি তো এমনি অবসর মানুষ, আমার তো কোনো কাজ নাই। আর আমার ভাই আকাইম্মা যাকে বলে, আর আমার ভাই এই হচ্ছে আপনার মরহুম জামাল ভাই ভিলেন, সে ভিলেনও আজকে ফিরি, ভিলেনকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে আসছি।
আকাশ মিডিয়া
তো যাই হোক, জামাল ভাই কণ্ঠে কিছুক্ষণ পরে গান আসবে, খুব সুন্দর সুন্দর গান আসবে। এবং আমার আমাদের যে বিধবা নবাব সেও গান গাবে কিছুক্ষণের মধ্যেই। তো আপনারা সবাই আমার এই পেজে চোখ রাখবেন এবং দেখবেন।
বিধবা।
তো যাই হোক, ভালো থাকেন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ। আমরা এখন গানের শুটে চলে যাব।